ঈদে স্কুল ছুটি পাইছি, তাই একটু আনন্দ, বন্ধুদের সঙ্গে আনন্দ মজা করলাম। ঈদের আনন্দের কারণে আমাদের বন্ধু বান্ধবরা অনেক দূর দূরান্ত থেকে এসেছে, কেউ ঢাকা থেকে এসেছে, আবার কেউ চট্টগ্রাম থেকে এসেছে, তারা নানান জায়গা থেকে এসেছে, তাদের সঙ্গে তাই আমরা ঘুরতেছিলাম।
সারাদিন আমরা ভালোই মজা করলাম। বক্স মাঝে মাঝে আমার ডিস্টার্ব দেয় রাস্তায়, তবু বাজারে মজা হইলো।
সারাদিনে অনেক কিছু ঘুরলাম, চিকলি গিয়েছিলাম, তারপর স্পার গিয়েছিলাম, এই জায়গাগুলোতে অনেক মজা করলাম, গান বাজনা করলাম, আমরা অনেক আনন্দ করলাম।
আমরা চিকলিতে গেছিলাম, ঘুরলাম, মজা করলাম, আরও ঘুরবো দেখি, যদি স্কুল না খোলে, যতদিন বন্ধ দিছে আর কি, আমরা ঘুরতে পারি।
অটোর মধ্যে গান বাজছে, আমার তো শুনে যাচ্ছে না, এই জন্য আমি লুকিং গ্লাস আমি দেখে দেখে আস্তে আস্তে স্লো স্লো যাচ্ছি।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.